الرجيم. بسم الله الرحمن الرحيم. ونحمد ونصلي على رسول الكريم، أما بعد. বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং বরকাশিয়া বিরামপুর ইউনিয়নের বিরামপুর ও পানুর গ্রামের উদ্যোগে আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি জনাব শরীফুল ইসলাম ডালিম, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহনগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব কাজী মোফাজ্জল হোসেন সবুজ, নায়েবে আমির জনাব এটিএম হামিদুল্লাহ তালুকদার সহ উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, ১ নং বরকাশিয়া বিরামপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব সুরাব আলী খান এবং ১ নং ইউনিয়নের আর আমাদের খাদেম জনাব মাওলানা সালমান ভাই সহ আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বী জনাব এমদাদ হোসেন চৌধুরী, জনাব আবুসান, জনাব কাজী আবুসান কাজী, মোহাম্মদ দুদু মিয়া, প্রবাসী জসিমউদ্দিন সহ আরো অনেকে, সবার নাম আমার মুখস্থ নেই, এবং এলাকার মুরব্বী ও যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, অনেক ত্যাগ আর রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন ভূমি পেয়েছি। ব্রিটিশ বেনিয়ারা 190 বছর এ দেশটাকে শোষণ করেছে, এদেশের সম্পদ লুট করে তারা ইউরোপে পাচার করেছে। 1947 সালে মুসলিম লীগ আর কংগ্রেসের নেতৃত্বে আমরা দুটি স্বাধীন দেশ, পাকিস্তান আর ভারত পেয়েছিলাম। আমরা মনে করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা মনে করেছিল, ব্রিটিশদের নিকট থেকে এই দেশ স্বাধীন হওয়ার পরেই মানুষের মুক্তি আসবে, মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে, সাধারণ মানুষ তারা দুবেলা দুমুঠো খেতে পারবে। কিন্তু দেখা গেল কিছুদিন পরেই পাকিস্তানি শাসক গোষ্ঠী আমাদের এই পূর্ব পাকিস্তানিদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। এদেশের উৎপাদিত পাট বিক্রি করে যে সম্পদ, বিদেশ থেকে যে রেমিটেন্স আসতো, দেশের অর্থ জমা হতো, সেই অর্থ তারা পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানের কাজে ব্যয় করত। চাকরিতে, ব্যবসায়, উন্নয়নে, সবকিছুতে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। এমনকি আমাদের যে মাতৃভাষা, সেই বাংলাকেও, মাতৃভাষা বাংলাকেও তারা অধিকার দিতে দেয়নি। অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে 1971 সালে আমাদের এদেশের মুক্তিযোদ্ধারা, এদেশের সাধারণ মানুষ তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছিলাম, যে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হওয়ার কথা, সামাজিক সুবিচার এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করার কথা। আমরা দেখতে পেলাম বিগত 54 বছরে যারা এই ক্ষমতায় এসেছে তারা এই সময় সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা আর মূল্যবোধ প্রতিষ্ঠার পরিবর্তে তারা সকলেই এদেশে লুটপাট করেছে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, সেকেন্ড হোম তৈরি করেছে। আমাদের দেশের সম্পদ লুটপাট করে তারা মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে, আরব আমিরাতে, আমেরিকায়, ইউরোপে, অস্ট্রেলিয়ায়, কানাডায় বেগম পাড়া তৈরি করেছে। অন্যদিকে আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ, কৃষকরা, শ্রমিক, জেলেরা, ব্যবসায়ীরা তাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষা করা, উচ্চ শিক্ষার জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং তাদের খরচ তাদের ব্যয় করতে পারছে না। আমাদের গ্রামের সাধারণ মানুষ তাদের টাকার অভাবে চিকিৎসা নিতে পারছে না। আমি অনেক ঘটনার সাক্ষী। এই আমার মোহনগঞ্জ থেকেই অনেক মানুষ যখন অসুস্থ হয়, বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদের উপরে টাকা নিয়ে তারা চিকিৎসা করে। একটা ফ্যামিলিতে যদি কেউ অসুস্থ হয়, সাধারণ মানুষ, সেই ফ্যামিলিটা নিঃস্ব হয়ে যায়, পথে বসে যায়। শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, আমাদের বাঁচার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এই বিগত 54 বছরে আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়নি। আপনারা জানেন, সর্বশেষ বিগত সরকার 17টি বছর তারা এদেশের মানুষকে কণ্ঠরোধ করে রেখেছে। উন্নয়নের দোহাই দিয়ে উন্নয়নের নামে 3টি নির্বাচন তারা এককভাবে করেছে। মানুষের ভোটের অধিকার তারা দেয়নি, মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে তারা ভুলুণ্ঠিত করেছে। এই জন্যেই 24-এর গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। আমরা ভেবেছিলাম 24-এর গণ অভ্যুত্থানের পরেই এদেশে একটি শান্তি প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি 5ই আগস্ট সন্ধ্যার পর থেকেই সারা দেশে আবার নতুন কিছু জানোয়ারের আবির্ভাব ঘটেছে। ময়মনসিংহ শহরে আমরা ছিলাম 5 আগস্টের পরে সন্ধ্যায় বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে লুটতরাজ চালিয়েছে। হিন্দু ব্যবসায়ীদের, মুসলমান ব্যবসায়ীদের, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বড় বড় সকল ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান তারা লুট করার চেষ্টা করেছে।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন তারা পালিয়ে গিয়েছিল ময়মনসিংহ শহরে, আমরা হুন্ডা দিয়ে পুলিশের কাজে আমরা ভূমিকায় অবতীর্ণ হয়েছিলাম। দেশের সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলোকে লুট করার চেষ্টা করা হয়েছে, থানা লুট করার চেষ্টা করা হয়েছে, সার্কিট হাউস লুট করার চেষ্টা হয়েছে, এমনকি ডিসির বাংলোকে লুট করা হয়েছে। এইসব লুটেরা, সন্ত্রাস আর চাঁদাবাজ মাস্তানদের হাত থেকে আমাদের ব্যবসায়ীদের, সাধারণ মানুষদেরকে রক্ষা করার জন্য আমরা সারা রাত শহরে হুন্ডা দিয়ে টহল দিয়েছি। একদিন নয়, দিনের পর দিন সাধারণ মানুষ যেন নির্বিঘ্ন করে ঘুমাতে পারে। আপনারা দেখেছেন ঢাকায় গণহারে ডাকাতি হয়েছে, কিন্তু আমরা ময়মনসিংহ শহরে কোনো ডাকাতি হতে দেইনি। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব নির্দেশ দিয়েছিলেন, আমরা যারা আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। তার এই ঘোষণার অন্যতম একটি উদ্দেশ্য ছিল যেন আমাদের কোনো নেতাকর্মী বা আমাদের কোনো সমর্থকদের দ্বারা কেউ আক্রান্ত না হয় এবং এই সুযোগে লুটেরার দল যাতে কোনো সুযোগ নিতে না পারে, এই জন্য তিনি সেই ঘোষণা দিয়েছিলেন এবং আমাদের ভূমিকার কারণেই দেশে লুটতরাজ, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ হয়েছিল। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা এখন গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, প্রতিটি রাস্তার মোড়, বাস স্ট্যান্ড, নৌকাঘাট, খেয়াঘাট, গুদারাঘাট, যেখানেই ইজারা সেখানেই আগের থেকেও বেশি বেশি হারে মানুষকে ট্যাক্স দিতে হচ্ছে, খাজনা দিতে হচ্ছে। এই জন্য তো 24-এর গণ অভ্যুত্থান ছিল না, এই জন্য তো শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়নি। শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল এই জন্যই যেন দেশের মানুষ শান্তিতে বসবাস করে, নির্বিঘ্নে বসবাস করে, ব্যবসায়ীরা তাদের ব্যবসা করবে, শ্রমজীবীরা তারা কাজ করবে, রিক্সাওয়ালারা রিক্সা চালাবে, অটোওয়ালারা অটো চালাবে, সিএনজিওয়ালারা সিএনজি চালাবে, কাউকে কোথাও কোনো ট্যাক্স দিতে হবে না, কাউকে খাজনা দিতে হবে না, কাউকে চাঁদা দিতে হবে না। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম, এগুলোর সবগুলো আজ ব্যাহত হতে চলেছে। এই হাজারো 2000 প্রায় মানুষের জীবন, 40,000 মানুষের রক্ত, এই অনেক মানুষের ত্যাগ, এর বিনিময়ে যে গণ অভ্যুত্থান, এর সফলতা আমরা পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, যে ভোটাধিকারের জন্য আন্দোলন, সামনের যে নির্বাচন, আমরা চাই আগামী নির্বাচন হবে একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন। প্রত্যেকেই তাদের ভোট নিজস্ব যার ভোট, আমাদের দেশে একটা স্লোগান রয়েছে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। অর্থাৎ আমাদের প্রত্যেক ভোটার তার নিচে নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে এবং তাকে কেউ হুমকি ধমকি দিতে পারবে না, প্রকাশ্যে কেউ ভোট দিতে তাকে বাধ্য করতে পারবে না। যেভাবে ভোট দেওয়া হবে তার ফলাফল নিশ্চিতভাবে সঠিকভাবে যেন গণনা করা হয় এবং সঠিকভাবে রেজাল্ট প্রকাশ করা হয়, এই জন্যই তো আমাদের আন্দোলন। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, সারা দেশে জামাতের ভূমিকার কারণে জামাতের জনপ্রিয়তা যে বেড়েছে, এই জন্য কেউ আতঙ্কিত হয়ে উঠেছেন। তারা নির্বাচনকে প্রভাবিত করার জন্য সংস্কার কার্যক্রমে বাধা দিচ্ছেন, মানুষকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। এমনকি আপনারা জানেন, বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে। সেই নির্বাচনে পরাজয়ের ভয়ে একটি কুচক্রী মহল, যারা আবার আগের মতো জোট করে জোর করে ভোট নিয়ে ক্ষমতায় যেতে চায়, তারা সেখানে নির্বাচনটাকে ভণ্ডুল করার চেষ্টা করেছে। না পেরে আজকে হাইকোর্টের মাধ্যমে সেই নির্বাচন স্থগিত তারা করেছে। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি নির্বাচন স্থগিত হয়েছে, তবে চেম্বার জজ আদালত সেই আদেশটাকে আবার স্থগিত করেছে। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু নির্বাচন হবে, সেখান থেকেই গণতন্ত্রের চর্চা শুরু হবে। আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সকল মানুষ তাদের ভোট সুন্দরভাবে প্রয়োগ করবে। আমরা বাংলাদেশে জামায়াত ইসলামী এই নীতিতে বিশ্বাসী। দেশের মানুষ যদি আমাদেরকে চায়, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই। আমরা ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, মানুষকে ভয় দেখিয়ে বা কালো টাকা দিয়ে ভোট কিনে আমরা ক্ষমতা যেতে চাই না। আমরা চাই সাধারণ মানুষ আমাদেরকে ভোট দেবে। আমরা সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করব, যেই রাষ্ট্রে সাধারণ মানুষের অধিকার নিশ্চিত হবে, সকল মানুষ শান্তিতে বসবাস করবে, ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, কৃষকরা তাদের ন্যায্য ফসলের ন্যায্য অধিকার পাবে, কৃষিতে সঠিক ভর্তুকি পাবে, সার কীটনাশকে ভর্তুকি পাবে, কৃষি উপকরণে ভর্তুকি পাবে। এইরকম একটি কল্যাণ রাষ্ট্র। অটো সিএনজি চালকরা, ড্রাইভাররা, তারা কোথাও চাঁদা না দিয়ে তাদের গাড়ি চালাবে, এইরকম একটি নিশ্চিত সাধারণ মানুষের জন্য একটি কল্যাণমুখী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী, জানেন আপনারা, আমরা কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই। আর এই কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার কথা শুনে অন্য কারো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে জামায়াত ইসলামী আল্লাহর রাসূলের আদর্শের সৈনিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদের মাধ্যমে মদিনায় যে ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করেছিলেন, সেই মদিনা সনদে স্বাক্ষরকারী গোত্রগুলো ছিল যারা মুসলিম তারা, যারা ইহুদি তারাও, যারা খ্রিস্টান তারাও, যারা মূর্তি পূজা করতে তারাও, অর্থাৎ সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একসাথে একটি চুক্তির মাধ্যমে আবদ্ধ হয়ে তারা এই রাষ্ট্রে বসবাস করবে। সবাই রাষ্ট্রে সকলেই সমান হারে ট্যাক্স দিবে, খাজনা দিবে, রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করবে। অতএব এখানে হিন্দু আর মুসলমানের ভিত্তিতে কারো অধিকার ক্ষুণ্ণ হবে না, সকল মানুষ সমান অধিকার ভোগ করবে। এটা হচ্ছে কোরআনের রাষ্ট্র, এটা হচ্ছে রাসূলের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র, এটা হচ্ছে খিলাফার রাষ্ট্র। সংগ্রামী উপস্থিতি, আমরা কথা দিচ্ছি, আপনারা যদি সাথে থাকেন, বাংলাদেশে জামায়াত ইসলামী এবার সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সারা দেশে আওয়াজ উঠেছে, এই 54 বছরে আমরা সকল দলকেই দেখেছি, এবার আমরা জামাতকে দেখতে চাই। আমরা কথা চাই, আপনারা যদি আমাদেরকে দেখেন, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমাদের আমির বলেছে, আমাদের জামাতের কোন নেতা কর্মী যারা, যাদেরকে আপনারা চিনেন, এই মোহনগঞ্জেই চিনেন, খোঁজ নিয়ে দেখবেন, বা হয়তো আপনারা জানেন জামাতের একজন নেতা কর্মীর নামে কোন চাঁদাবাজির কোন রেকর্ড নেই, কোন বাসস্ট্যান্ড দখলের রেকর্ড নেই, কোন ট্রলার ঘাট দখলের রেকর্ড নেই। অতএব আমরা যদি ক্ষমতায় আসি, আমরা কাউকে বাসস্ট্যান্ড দখল করতে দেব না, কাউকে সন্ত্রাসী করতে দেব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না, কাউকে বিল দখল করতে দেব না। নিয়ম তান্ত্রিকভাবে যারা প্রকৃত ইজারাদার কেবলমাত্র তারাই এগুলো ভোগ করবে, কাউকে রাজনীতির ছত্র ছায়ায় আমরা এগুলো করতে দিব না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, আমাদের আরেকজন বক্তা আগে বলেছে, বাংলাদেশে জামায়াত ইসলামের যারা নেতা কর্মী তারা কেউ বেকার নয়, রাজনীতি তাদের পেশা নয়, প্রত্যেকেরই একটা নিজ নিজ পেশা রয়েছে। আমি একটা কলেজের শিক্ষক, উনি একজন কাজী, উনি একটি প্রতিষ্ঠানের শিক্ষক, কেউ মসজিদের ইমাম, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ অটো চালক, কেউ সিএনজি চালক। অর্থাৎ আমাদের একজন নেতা কর্মীও বেকার নয়, রাজনীতি তাদের পেশা নয়। এই জামাত যদি ক্ষমতায় আসে, এই দলের নাম ভাঙ্গিয়ে তাদের কর্মসংস্থানের কোনো প্রয়োজন হবে না, তাদের কোনো চাকরির প্রয়োজন হবে না, তাদের আয়ের কোনো উৎস রাজনীতি হবে না। অতএব বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশে কেবল পারে এক ন্যায় ইনসাফ ভিত্তিক সুশাসনের রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। তাই আসুন, আপনারা যারা শুনছেন, এখানে যারা উপস্থিত, আগামী নির্বাচনে আপনারা সবাই বাংলাদেশ জামায়াত ইসলামের ছায়াতলে সমবেত হয়ে নির্বাচনে বিপুল সংখ্যক ভোটের মাধ্যমে আমাদেরকে জয়ী করবেন। আমরা সংসদে যেভাবে আইন, কোরআনের, ইসলামের আইন প্রতিষ্ঠিত করব, ঠিক তেমনি এক রাষ্ট্র থেকে শুরু করে একদম প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করব, হক প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে সমবেত হয়েছেন, যারা কষ্ট করে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। এলাকার সম্মানিত মুরব্বিয়ান যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মঞ্চে এসে হাজির হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্যকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।